আসসালামু আলাইকুম, মাছ চাষিভাইরা আশা করি ভালো আছেন। ভিডিওতে দেখছেন বাছাইকৃত এই লোনা ট্যাংরা বোর্ড থেকে আমরা দশ কেজি লোনা ট্যাংরা রেনু ডেলিভারি করেছি আজকের দুই জায়গাতে। সেটা হচ্ছে কুমিল্লা জেলার নিমসার বাজারে এবং কক্সবাজার জেলার মহেশখালী উপজেলাতে। তো এই ডেলিভারিটা কিভাবে করলো, আমরা প্রথমত ব্রুডগুলো বাছাই করে নিয়েছি। বাছাই করার পরে একে পিজি হরমোন প্রয়োগ করার মাধ্যমে একটি নির্দিষ্ট সময় পরে ডিম সংগ্রহ করে আমরা ডিম থেকে রেনু উৎপাদন করে আমাদের যে নিজস্ব পলিসি আছে, অর্থাৎ ঝর্ণা পলিসি, ঝর্ণা দিয়ে মাছটাকে সুন্দর করে সুস্থ সবল করে এবং যেখানে অসুস্থ মাছগুলো সেটা রিজেক্ট বা অটোমেটিক্যালি মারা যাবে, সেই পলিসি অ্যাপ্লাই করে এটা কিন্তু আমরা সুন্দর করে মেপে অক্সিজেন ব্যাগের মাধ্যমে ডেলিভারি করেছি। তো খামারিদের বলতে চাই, এখন হচ্ছে সমস্ত মাছের রেনু পুকুরে ছাড়ার উপযুক্ত সময়। এখন আবহাওয়াটা অনেক নরম, বৃষ্টি বাদল হচ্ছে, পানিতে প্রচুর অক্সিজেন এবং আবহাওয়া শীতল হওয়ার কারণে প্রচুর পরিমাণ প্রোডাকশন পাওয়া যাবে। এমন রেকর্ড আছে যে লোনা ট্যাংরা রেনু এখন আপনি এক কেজি ছাড়েন পুকুরে চার লাখ, পাঁচ লাখ বা ছয় লাখ প্রোডাকশন পেতে পারেন। তো দেখুন আমাদের হাপার নিচের অংশে শুধু মাছ আর মাছ, এই যে কালো কালো দেখছে, এটা কিন্তু লোনা ট্যাংরা রেনু। আমরা যেভাবে মেপে দিই এক কেজি লোনা ট্যাংরাতে সেখান থেকে ছয় থেকে আট লক্ষ প্রোডাকশন পাওয়া সম্ভব আমরা যখন মেপে দিই। কারণ বিদ্যুৎ মৎস্য নার্সারি মাপার ক্ষেত্রে পানি ঝরিয়ে পাবে। দেখুন আমাদের হাপার নিচের অংশ দেখুন, আমরা সমস্ত পানিটা ঝরানোর চেষ্টা করছি। যতক্ষণ পর্যন্ত হাপা থেকে পানি বেরিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমরা পানি ঝরিয়ে দেবো। এটা আমাদের বৈশিষ্ট্য। দেখুন মাছ এখন শুধু শুধু রেনু, রেনুর সাইডে তাকিয়ে দেখুন, হাপার সাইডে সাইডে দেখুন শুধু রেনু আর রেনু। এভাবেই কিন্তু আমরা পানি ঝরিয়ে মাছটাকে মেপে দিই। আমরা খামারের কাছে বলতে চাই, আমরা ইনব্রিডে মুক্ত পোনা তৈরি করি, বড় গ্রুপ থেকে রেনু সংগ্রহ করি এবং মাপের ক্ষেত্রে আমরা পানি ঝরিয়ে আপনাকে দিয়ে থাকি। তো আপনারা বলতে চাই, যারা রেনু চাষ করতে চান তাদের জন্য বলতে চাই, প্রতি শতাংশে আপনারা একশো থেকে দেড়শো গ্রাম রেনু ছাড়তে পারেন এবং সেখান থেকে দেখুন শুধু মাছ আর মাছ, কোনো পানি নাই এর ভিতরে, শুধু মাছ এবং মাছ, এই পরিমাণ মাছ। এবং আমরা কই মাছের রেনু দিয়েছি পাঁচশো গ্রাম, সেখানে আমরা সাতশো গ্রাম কই মাছের রেনু মেপে দিয়েছি। কিন্তু এটা কিন্তু আমাদের বৈশিষ্ট্য, আমরা বেশি দিই, আমরা কাউকে কম দিই না। তো এখন যদি রেনু চাষ করতে চান, রেনু ছাড়া আপনার রেনু ছেড়ে প্রথম তিন দিন, এটা হচ্ছে দেশি মাগুরের ধানি, রেনুকে প্রথম তিন দিনে আপনারা এক কেজি রেনুর জন্য চারটি ডিমের কুসুম সকাল বিকেল দুইবার এবং এক কেজি আটা সকাল বিকেল দুইবার দিতে হবে এবং তিন দিন খাওয়ানোর পরে পাউডার ফিড খাওয়াতে হবে। এবং এই যে ব্যাগ, প্রতিটা ব্যাগে আমরা একশো ষাট গ্রাম করে রেনু দিয়েছি, অর্থাৎ প্রতি ছয় ব্যাগে আমরা এক কেজি করে মাছ মেপে দিয়েছি, যাতে মাছটা দূরে সুস্থ সবলভাবে পাঠানো সম্ভব হয়। তো আসলে আমাদের বৈশিষ্ট্য হচ্ছে সুন্দর সার্ভিস দেওয়া, তথ্য দেওয়া, পরামর্শ দেওয়া এবং খামারে কিভাবে ডেভেলপ করে সেই সুযোগটা তাদেরকে দেওয়া। এবং দেখুন আমরা এই ব্যাগে যখন আমরা মাছটা মেপে দিলাম, মেপে দেওয়ার পরে দেখুন এটা এখানে এক একশো ষাট গ্রাম রেনু আছে, শুধু রেনু আর রেনু, মানে যদি এক ব্যাগ রেনু প্রোডাকশন পান তা আমার মনে হয় না পুকুরে আর জায়গা ধরবে। দেখুন এত পরিমাণ মাছ এবং প্রতিটা দানায় জীবিত। এটা কিন্তু আমাদের বৈশিষ্ট্য। যারা অপেক্ষায় আছেন লোনা টাকা রেনু ধানি পোনা পেতে চান, আজই কন্ট্যাক্ট করুন আমাদের স্ক্রিনের নাম্বারে।